কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পাবো প্রান্তিকের বাড়িতে বসে ম্যান্ডি চিত্রার উপরে চিৎকার করে বলে যে আমি তো বোকা, সেই জন্যই বারবার আমি ধরা পড়ে যাচ্ছি, আমার দাদাভাইও আমার পাশে নেই। তখনই চিত্রা বলে, তুমি ভুলে যাচ্ছ যে আমিও কিন্তু কথার কাছে ধরা পড়ে গেছি। ম্যান্ডি বলে, আন্টি তোমার যা করার তুমি করো, কিন্তু এই সব কিছুর মাঝখানে অগ্নির যেন কোনো ক্ষতি না হয়। তখনই চিত্রা ম্যান্ডিকে বাইরে পাঠিয়ে দিয়ে প্রান্তিকের সঙ্গে প্ল্যান করে যে এবার আমরা অগ্নিকেই টার্গেট করছি, কথা তুমি বুঝতে পারবে যে সাপের লেজে পা দিলে কি হয়। এদিকে ছোটকা কায়দা কানুনে সবাইয়ের সাথে নিয়ে বসে আর বলে, আমি কিন্তু রিসোর্ট বুক করে নিয়েছি। তখনই কথা চা দিতে আসে আর বলে, তোমরা যেটা চেষ্টা করছো সেটা কোনোদিনও হবে না। তখনই অগ্নি সেখানে আসে, কথার উপরে রাগ করে স্যান্ডির উপর চিৎকার করে বলে, বাকিদের মতো এখানে বসে তুই ফুর্তি করছিস, ডিলান্স কার ভরসায় রেখে এসেছিস তুই? অগ্নি চলে গেলে বাকিরা প্ল্যান করে যেভাবেই হোক কথা এবং অগ্নির ব্যাগ প্যাক করে আমাদেরকে সরিয়ে রাখতে হবে। ঋতুকে দায়িত্ব দেওয়া হয় যেভাবেই হোক কথা যেন ঘরে না ঢুকে। এদিকে কথাকে কাজে ব্যস্ত করে জুনিয়র অঙ্কি ব্যাগ প্যাক করতে শুরু করে। এদিকে কথা গরম চা গাছে ভাইফোঁটা দিচ্ছে দেখে অগ্নি স্যান্ডিকে বলে, মাথাটা মনে হয় একেবারে খারাপ হয়ে গেছে। স্যান্ডি এভিকে কাজে ব্যস্ত করে এদিকে সবাই ব্যাগ প্যাক করে সুটকেস নিয়ে ঘরে থেকে বেরিয়ে পড়ে। রাতের বেলা যখন অগ্নি কাজে ব্যস্ত তখনই ছোটকা মুরগির মতো আওয়াজ করলে অগ্নি এসে দেখতে পারে একটা বড় চাদর তার সামনে দাঁড়িয়ে আছে। অগ্নি কোনো কিছু বোঝার আগেই কায়দা কারণে সবাই তাকে চাদর পেঁচিয়ে ফেলে। তারপরে যখন বাড়ি থেকে বেরিয়ে যাবে তখনই দাদাই জিজ্ঞেস করে, তোমরা কোথায় যাচ্ছ আর কাকে নিয়ে যাচ্ছ? পরবর্তী পর্বে যখন রিসোর্টে ডামসেরাস খেলাতে অগ্নি আর কথাকে I love you এই সিনেমাটা নাটক করে দেখাতে বলা হয়, তখন অগ্নি সবার সামনে কথাকে I love you বলে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা সিরিয়ালের আজকের পর্বে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।